ওনাকে তো সকলেই চিনে বাংলাদেশের জনাব জাহাঙ্গীর সাহেব এবং অন্যান্য ওনার সাথে যে অ্যাস তারা বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং মাননীয় সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ আবরত আপনারা ইতিপূর্ব থেকে জানেন যে ডক্টর শফিকুর রহমান আমির বাংলাদেশ জামাত ইসলামী উনি ইয়েডিন হাসপাতালে এনজিওগ্রাম করেছিলেন এবং সে এনজিও গ্রামে ওনার চারটি ব্লক ধরা পড়েছিল এবং ব্লগগুলোর অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন অবন্ধ এখানে যে মাননীয় সার্জন তিনি এবং যিনি এনজিওগ্রাম করেছিলেন ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে হয়েছে বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য কিন্তু আমি জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে করতেন তো বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যেটা এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জনকে ধান করবে এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই খুবই কনফিডেন্টলি আমরা ঠিক করেছি যে আমাদের মাননীয় সার্জন জাহাঙ্গীর জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর কবির মহোদয় এটা সার্জারি করবেননি কারণ উনি বাংলাদেশের এক নাম্বার কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয় ছাড়া আমি যদি শুনি আরও বেশি শুধু এখানেই উনত্রিশ হাজার মতো টোটাল উনি করেছেন এরকম উনত্রিশ হাজার কার সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনিট হাসপাতাল মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয় তার টিম এবং বাংলাদেশ আমরা কনফিডেন্টলি নিয়েছি এই জন্যেই যে বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনিট হাসপাতালে বাংলাদেশকেও জানাতে চাই আপনারা রেয়ারলি একটা জিনিস দেখবেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব আমির জামাতের স্টেচারে লোকেরা বাংলাদেশে খুব বেশি বড়ো ধরনের চিকিৎসা করতে চায় না কিন্তু আমরা বলেছি আমরা এটা প্রমাণ করব যে ডক্টর শফিকুর রহমান আমির জামাতের সার্জারি এখানে হয়ে যে বাংলাদেশে আমাদের অনেক ব্রিলিয়েন্ট ইফিসিয়েন্ট ডাক্তার আমাদের আছে আমি এই হসপিটালের মাননীয় চেয়ারম্যান ওয়েলকাম করতেছি ওনারা ফ্রম দি ভেরি বিগিনিং এত বেশি কেয়ারফুল ছিলেন এত সার্ভিস দিচ্ছেন আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনালের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমি বিশ্বাস করতে চাই কথা বলে যে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আজকে মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয় যিনি মেন সার্জন উনি করবেন ওনার সিটে যদি এড করে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই যুদ্ধ বৃষ্টি হয়েছি ওনার সার্জারি খুব খুবই স্মুত আলহামদুলিল্লাহ আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থী প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাসে যেতে পারেন আমি এই দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি বাকিটা আমি আজকের প্রধান সার্জি যিনি আছেন জাহাঙ্গীর কবির মহোদয় ওনাকে রেফার করছি উনি ওনার টেকনিক্যাল জিনিসটা এখন আমাদের সঙ্গে বলবেন ও আচ্ছা না থ্যাংক ইউ আসলে আজকে উপস্থিত জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল সাংবাদিকবৃন্দ এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল আমার মনে দুই হাজার তিন বা চার আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম উনি আমাকে জড়ায় ধরছিলেন এটা মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান তো যাই হোক ওটা অনেক লম্বা গল্প অনেক ফিনান্স মিনিস্টার এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তো তখনই আমার পাশে যে আমি সেটা ইসিজি করা উচিত কেউ যিনি ব্লাড প্রেশার দেখতে আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয়ে ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীর কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন দ্যাট ইজ দ্য মেইন থিং এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন এইটা হলো সবচেয়ে বড় জিনিস যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট হেসিডেন্ট দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভৃত করে অনেক ইন্ড করে এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে তো ডক্টর মমিনুজ্জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি তা হার্ট সার্জারিতে হার্ট কার্ডিওলজি সেক্টর কার্ডিয়ক সার্জারি সেক্টর নো আওয়ার টেরিটরি কোন রুগীটা ওনার কোন রুগীটা আমার আমাদের কার্ডিওলজি আমাদের চার পাঁচজন কার্ডিয়াক সার্জন কনসালটেন্ট ওদের চার পাঁচজন আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রুগী কীরকম চিকিৎসা পাওয়া যায় এটা কিন্তু খুব বড় কথা সো আমি আবারও ধন্যবাদ দিই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন আমাদেরকে সব কিছু আগায় দেন যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে মানে নিউ নিউ প্রোভাইড করেন যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে এটা একটা বড় জিনিস তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময় এখনও বলি একই কথা যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক এবং অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ওরা যেন মনে করে ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুস্থ চিকিৎসায় আমরা সেরে উঠছি আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না অনেক আগে আজকের থেকে দুই হাজার তিন না চার সনে একটা ইংরেজি পত্রিকায় আমার মনে নেই অবজারভার নাকি সামথিং হার্ট ফাউন্ডেশন আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালিকের নেতৃত্বে তখন আসলে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে ডে যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই তা আমার কথা হল যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে হেলথ ইন্ডাস্ট্রি ইজ এ ভেরি বিগ ইন্ডাস্ট্রি এটা অনেকে বোঝে অনেকে বোঝে না আমি সাধারণত এরকম ইয়েতে আসি না কোনো লাইভ শোতে আসি না কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনো ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকে হাসপাতাল ঢাকা শহরেও যদি দশটা হাসপাতাল হয় রুগীর শেষ হয় না সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন ব্যবসায়ীকেদের বলেন আমরা চাব এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা শাস্ত্র স্বাস্থ্য বিভাগটা আরও

একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দুইটা ধমন দিয়ে অপারেশন করা লিমা রিমা এটা দিয়ে অপারেশন করতে পারছি তিন নম্বর কথা ওনাকে চারটা বাইপাস কর তিনটা বাইপাস করার কথা ছিল আমরা মোট চারটা বাইপাস করছি যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এবং অ্যামিস্টেশন এবং ডক্টর শহীদ ছেলে এবং ওনার টিম এবং আমার গাড়ি এক্সারসাইজের সব টিম সুষ্ঠভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ এবং আমি মনে করি আইসুতে ওনার স্টে হবে দুই দুই দিন দরকার হলে তিন দিন বা চার দিন যত দিন লাগে বাট এভরিথিং ওয়েন্ট ভেরি স্মুথলি ইনশাল্লাহ ওনার রোগটা ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না যা হয় আর কি যেটা ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে এটা আর কোনো প্রশ্ন আছে না না ওনার অপারেশন ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন উনি ভালো বক্তৃতা এবং ভালো সেমাচ্ছে কাজ করতে পারলে আমারও তো আমার তো ভালো লাগবে

কার্ডিয়া ক্যানাসিয়া এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় ত্রিশ বাইশ বছর ধরে একসাথে আছি ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র আমি ওনাকে ক্লোজলি জানি আগের থেকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি উনিও আমাকে জানেন এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন আমি ওইভাবে রেডি ছিলাম আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি এনেস্থেশিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি সার্জারি তো সার্জন বললেন আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন ওনার সাইজও আল্লাহর রহমানের কোনো অসুবিধা হয়নি কিন্তু দ্যাট নট গিভ ইউ দ্য গ্যারান্টি যে পোস্ট অপারেটিভ কোর্স একই রকম যাবে বাট আমরা এক্সপেক্ট করতে পারি যেটা জাহাঙ্গীর ভাই বললেন যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট এক্সপেক্ট করতে পারি ইনশাল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী দুই ম্যাক্সিমাম তিন দিন আইসিউতে আমরা রাখবো আমার আইসিউতে কার্ডিয়াক আইসিউতে তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো আজকে ইউনাইটেড হসপিটালে অপারেশান পরবর্তী অবস্থা সম্পর্কে ব্রিফিং শুনলাম আমাদের দেশ সেরা আমি বলবো বিশ্ব সেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছ থেকে আমাদের ডক্টর আবদুল্লা মোহাম্মদ তাহের যিনি জামাত ইসলামীর সম্মানিত নায়বে আমির ডেপুটি আমির কেন্দ্রের পক্ষ থেকে উনি আমাদের আমির জামাতের চিকিৎসার বিষয়ে মূল দেখাশোনার দায়িত্ব পালন করছেন উনি সকলকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং এখানে চিকিৎসার ব্যাকগ্রাউন্ডটা উনি তুলে ধরেছেন আমি শুধু কথা বলছি দেশবাসীকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে যে হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে যেভাবে দেশ এবং বিদেশের কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া এবং যে আবেগ প্রদর্শন করেছেন ভালোবাসা প্রদর্শন করেছেন আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশ এবং বিশ্বের সেই সব ভাই বোনদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মহান আল্লাহ তালার কাছে আপনারা যে দোয়া করেছেন আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে সালাত সারা করে তারা দোয়া করেছেন এবং সে দোয়ার ফল আল্লাহ তালা যে দোয়া যে কবুল করেছেন এ পর্যন্ত চিকিৎসার যে ডেভেলপমেন্ট আমরা শুনলাম আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ তালা আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সুস্থ হয়ে সক্ষম হয়ে দেশ জাতি উম্মার জন্য জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন আল্লাহর জন্য দেশের জন্য মানুষের জন্য তিনি কাজ করতে পারেন সেই দোয়া ওনার জন্য আপনারা সবাই অব্যাহত রাখবেন আমার কাছে প্রতি ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন কিছু আগেও একজন ভাই মুখ্যা থেকে ফোন করেছেন যে উনারা সেখানে দোয়ার মধ্যে আসেন ঠিক একইভাবে আমেরিকা লন্ডন সময়ের অনেক তফাত ঘুমে যাচ্ছে না তারা বসেই আছে এবং দুয়ার মধ্যেই আছে আমরা সকলের কাছে কৃতজ্ঞ ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান যিনি কার্ডিয়াক সার্জান জনাব জাহাঙ্গীর কবির সাহেব ওনার কাছে আমরা পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন বিশেষ করে আমার বড়ো ভাই শহীদ ভাই সিলেট মেডিকেলের ওনার কাছেও কৃতজ্ঞ ওনার টিম নিয়ে কাজ করেছেন ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষর পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করতেছেন এটা আসলে অভাবনীয় এবং আমরা আসলে ওনাদের এই কৃতজ্ঞতা শেষ করার মতো নয় এটা চিরকৃতজ্ঞ থাকব আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই প্রেশানির মধ্যে কিভাবে ওনাকে সার করা যায় একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং ওনারা এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন আমরা বিশ্বাস করি যে এইটা ইনশাআল এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরও অনেক অনেক গুণ বেড়ে যাবে পরিবারের পক্ষ থেকে বন্ধু বান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব আমি দেশকে ভালোবাসি দেখে দেশের চিকিৎসার করে আমার আস্থা রয়েছে ওতে এখানেই হবে এটাই আমার সিদ্ধান্ত ওনার সিদ্ধান্ত আমরা দলগতভাবে সেটা নিয়েছেন এবং সেই আলোকেই হয়েছে আপনাদের সকলের কাছে দোয়া চাই বাকি সময়টাও যেন আল্লাহ রহমের সাথে নেন এবং তার এই বাকি সময়টা যেন সহজ করে দেন বিশেষ করে অপারেশন পরপরই পরই খুবই কষ্ট হয় আচ্ছা আল্লাহ যেন সেই কষ্টটাকে লাঘব করে দেন সবার কাছে দোয়া চাই